আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরাতুল বাকারার ১০৮ নম্বর আয়াত পর্যন্ত শিখেছি। আজকে আমরা ১০৯ নম্বর আয়াত সহিহ শুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। আর আপনারা যদি কায়দার পাঠ শিখতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে কায়দার পাঠগুলো দেওয়া থাকবে, সেখান থেকে আপনার কায়দার পাঠগুলো দেখে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের জন্য এই পাঠগুলো আরও সহজ হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি। ওয়াউজা দালকে ধরবে, দালের উপরে তাসদিদ রয়েছে, এই তিন দাদালা চিহ্নকে তাসদিদ বলা হয়। তাহলে এই তিন দাদালা চিহ্ন যে হরফে থাকবে সে হরফ আমরা দুইবার উচ্চারণ করবো। তাহলে ওয়াও দাল জবর ওয়াদ, দাল জবর দা, ওয়াদ দা, ওয়াদ দা, ওয়াদ দা। কাব জবর কা, সাদা ইয়াকে ধরবে, ইয়ার উপর জজম রয়েছে, এটাকে বলা হয় জজম। এই চিহ্ন যে হরফে থাকবে তার ডান দিকে হরকত একত্রে একবার পড়তে হবে। যেমন সায়াজের সি, আর সিটাকে আমরা এক হাত টেনে পড়বো, জেরে বাম পাশে জজমলা ইয়া থাকার কারণে আমরা এক হাত টেনে পড়বো। তাহলে বলবো ওয়াদ্দা কাসি, ওয়াদ্দা কাসি। রমিম দুই পেশ রুম, ঈদগামে বা গুন্না, অর্থাৎ গুন্না করে পড়তে হবে। আপনি এতটুকু মনে রাখলে চলবে, মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। মিমে অথবা নুনে যদি তাসদিদ থাকে সেখানে গুন্না করে পড়তে হবে। তাহলে বলবো ওয়াদ্দা কাসিরুম, ওয়াদ্দা কাসিরুম। মিম নুন জের মিন, হামজা হা জবর আহ, লামজা লামকে ধরবে, লাম লাম জের লিল, মিন আহ লিল, মিন আহ লিল, মিন আহ লিল। কাবজের কি, তা খারা জবর তা, যেখানে খাড়া জবর থাকবে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। বাজের বি, কিতাবি। ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি। লাম জবর লাউ, ইয়া জবর ইয়া, রদাল পেশ রুদ, ইয়া রুদ, লাউ ইয়া রুদ, দালাও পেশ দু। দেখুন দাল আমি দুইবার উচ্চারণ করলাম, কেন? ওপরে তাসদিদ থাকার কারণে। আর দুটাকে আমরা এক আলিফ টেনে পড়বো। পেশের বাম পাশে জজমলা ওয়াও থাকলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো, একে মাদ্দে তবাই বলা হয়। তাহলে আমরা বলবো ওয়াদ লাউ ইয়ারুদ্দু, লাউ ইয়ারুদ্দু। নুন জবর না, কাফ মিম পেশ কুম, গুন্না হবে, মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। এই কাফ এই মিমকে ধরবে। জজমের পরে যদি তাসদিদ থাকে তাহলে জজম বাদ দিয়ে তাসদিদ ধরতে হবে, কারণ জজম একবার উচ্চারণ হয়, তাসদিদ দুইবার উচ্চারণ হয়, এই জন্য তাসদিদ শক্তিশালী। তাহলে কাফজা মিমকে ধরবে। তাহলে লাউ ইয়ারুদ্দুনাকুম মিম নুন জের মিন না বলে মিম নুন জের মিন হয়, কিন্তু আমরা এখানে মিম নুন জের মিন না উচ্চারণ করে আমরা মিম নুন জের মিম উচ্চারণ করবো, অর্থাৎ মিম যা এই ছোটো মিমকে ধরবে, মিম মিম জের মিম এভাবে উচ্চারণ হবে। নুন সাকিনের পরে বা থাকার কারণে নুন সাকিনকে ছোটো মিম দ্বারা পরিবর্তন করতে হবে, এটাকে বলা হয় ইকলাব, মনে রাখবেন এটা। তাহলে মিম নুন জের মিম, বা আইন জবর বা, চাপ দিয়ে পড়তে হবে, বা দাল জের দি, মিম বা দি, মিম বা দি। লাউ ইয়ারুদ্দুনাকুম মিম বাদি, হামজা ইয়া জের ই, জেরে বাম জজমলা ইয়া একালিফ টান, মিম আলিফ জবর মা একালিফ টান, জবর বাম পাশে খালি আলিফ, জেরে বাম পাশে জজমলা ইয়া থাকলে একালিফ টেনে পড়তে হয়, জবর বাম পাশে খালি আলিফ থাকলে একালিফ টেনে পড়তে হয়। আমার প্রত্যেক ভিডিও এগুলো দেওয়া আছে, এগুলো একটু মনে রাখবেন, তাহলে আপনার জন্য পড়া সহজ হয়ে যাবে। তাহলে ই মা, ই মা নুন জের নি, কাপ মিম পেশ কুম, ই মা নি কুম, ই মা নি কুম, মিম বাদি ঈমানিকুম, মিম বাদি ঈমানিকুম। দেখেন কাফা পেশ কুফ, ফা আলিফ জবর ফা, কুফ ফা, ফা এক আলিফ টেনে পড়তে হবে, ফা দুই উচ্চারণ হবে এক আলিফ টেনে পড়তে হবে, কুফ ফা, র আলিফ দুই জবর রন, অক্ফ করলে র, কুফা র, কুফা র। যেখানে দুই জবর থাকবে সে দুই জবর জায়গায় যদি অক্ফ করি অর্থাৎ থেমে পড়ি, তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে কুফার। ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফফার। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল মিম দুই জবর দাম, মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব। হাসাদাম, মিম নুন জের মিন, ইজহার গুন্না ছাড়া পড়তে হবে। যদি নুন সাকিনের পরে আইন থাকে নুন সাকিনকে গুন্না ছাড়া পড়তে হয়। নুন সাকিনের পরে যদি হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফে কোনো একটা হরফ পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা সেখানে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়বো। তাহলে বলবো মিম নুন জের মিন, আইন নুন জের ইং। দেখুন এখানে নুন সাকিন আমি গুন্না ছাড়া পড়লাম, কিন্তু এখানে আমি গুন্না ছাড়া পড়বো না, বরঞ্চ গুন্না করে পড়বো। আইন নুন জের ইং, রস্বই অনিশ্বর কী হয় ইং, ওইভাবে উচ্চারণ করতে হবে ইং, আইনকে চাপ দে ইং। কেন? নুন সাকিনের পরে দাল রয়েছে, অর্থাৎ নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ নাই, না থাকার কারণে আমি নুন সাকিনকে নাকের ভিতর লোকা গুন্না করে পড়তেছি। আর যদি থাকতো তাহলে গুন্না ছাড়া এইভাবে মিন মিন যেভাবে তাড়াতাড়ি পড়ছি এভাবে ইন পড়তাম, ইং না পড়ে। তাহলে আমরা এখানে কি পড়বো? ইং পড়বো। এই ইকফা সম্পর্কে ডিসক্রিপশন ভিডিও দেওয়া আছে, সেখানে দেখে নেবেন। তাহলে মিন ইং দাল জেদ্দি, মিন ইং দি, হাসাদাম মিন ইং দি, হামজা নুন জবর আং ইকফা, এখানেও ইকফা নুন সাকিনের পরে ওই যে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ নাই, এই জন্য গুণ্য হবে নাকের ভিতরে আং ফা পেশ ফু, সিন জের সি, ফুসি, হা মিম জের হিম, হাজা এই মিমকে ধরবে, তাহলে আং ফুসিহিম, আং ফুসিহিম, হাসাদাম মিন ইনদি আনফুসিহিম, হাসাদাম মিন ইনদি আনফুসিহিম। মিম নুন জের মিম, ও যে বললাম না নুন সাকিনের বাবা থাকার কারণে নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে, বলতে হবে মিম নুন জের মিম, মিম মিম জের মিম, এভাবে উচ্চারণ হবে। মিম নুন জের মিম, বা আইন জর বা, চাপ দিয়ে পড়তে হবে, বা দাল জের দি, মিম বা দি, মিম আলি জর মা, মিম বা দি মা, তা জবর তা, বা ইয়া জবর বাই, তা বাই, ইয়া জবর ইয়া, নুন জবর না, তা বাই ইয়া না, তা বাই ইয়া না, তা বাই ইয়া না, ইয়া দুইবার উচ্চারণ হবে, তাজদিদ রয়েছে, তাহলে তাবাইয়ানা, মা তাবাইয়ানা, মিম বাদি মা তাবাইয়ানা, হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিম বাদি মা তাবাইয়ানা। লাম জল্লা হা পেশ হু লাহু, মিম যা লামকে ধরে মিম লাম পেশ মুল, লাহু মুল, হা কব যা হাক কব পেশ কু হাক্কু, লাহুমুল হাক্কু, লাহুমুল হাক্কু। এখন যদি অফ করি তাহলে উচ্চারণ হবে হাক হাক, বুঝতে পারলেন তো? তাহলে আমরা বলবো হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিম বাদি মা তাবাইয়ানা লাহুমুল হাক। ফা আইন জবর ফা, আলিফ রয়েছে, আলিফ বাদ যাবে, ফা যা আইনকে ধরবে, ফা আইন জবর ফা, চাপ দিয়ে পড়তে হবে, ফা পেশ ফু, পেশে বামা জজমলা ওয়াও, এক আলিফ টান। তাহলে আমরা উচ্চারণ করব ফা ফু, ফা ফু। ওয়াও জবর ওয়াও সদ জবর ওয়াস, ফা জবর ফা, ওয়াস ফা, হা ওয়াও পেশ হু, ওয়াস ফা হু, ওয়াস ফা হু, হু এক আলিফ, পেশে বামা জজমলা ওয়াও, ফা ফু ওয়াস ফা হু, ফা ফু ওয়াস ফা হু। হা তা জা হাত্তা, খারা জবর তা, তা এক আলিফ টেনে পড়তে হবে, খারা জবর রয়েছে, হাত্তা, ফাফু ওয়াসফাহু হাত্তা। ইয়া হামজা জবর ইয়া, তাজের তি। দেখেন এখানে উপরে দুই তলা নোক্তা রয়েছে, এটা হলো তা আর এটা হলো ইয়া। যেহেতু ইয়া এখানে সর্বপ্রথম কি রয়েছে, জের রয়েছে, তাহলে এটা তার জের আর এটা তার ইয়ার জবর। তার তা জের তি, ইয়া লাম জবর ইয়াল, লাম খারা জবর ল, ইয়াল ল, তিয়াল ল। ল কেন হলো? আল্লাহ শব্দের ডানে জবর থাকার কারণে আল্লাহ শব্দের লামটাকে আমরা পুর করে পড়বো, মোটা করে পড়বো, বলবো ল। তাহলে তিয়াল ল, হা পেশ হু, ইয়া তিয়াল্লাহু, ইয়া ধাক্কা দিয়ে ইয়া তিয়াল্লাহু, বাজে বি হামজা মিম জা আম, বি আম রজের রি, হা খারাজ হি, বি আমরিহি, বি আমরিহি। ফাফু ওয়াসফাহু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি।
ফাফু ওয়াসফাহু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম খারা জবর ল, ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা, আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, আলা, কাফ লাম পেশ কুল, লাম জেল্লি কুল্লি, ইন্নাল্লাহা আলা কুল্লি, আইন চাপ দে, ইন্নাল্লাহা আলা, হা আলা কুল্লি, আমি একালিপ টেনে, লা আমি একালিপ টেনে পড়লে কেন খারা জবর রয়েছে, তাহলে হা আলা, বুঝতে পারতেছেন তো কীভাবে পড়তেছি আমি? ইন্নাল্লাহা আলা কুল্লি, শিনিয়া জবর শাই, হামজা দুই জার ইং, ইকফা, গুন্না করে পড়তে হবে। তানবিনের পরে কফ থাকলে তানবিনকে নাকের ভিতরে লোকে গুন্না পরে পড়তে হয়, একই নিয়ম। যদি নুন সাকিন তো তানবিন, তানবিনের পরে যদি কি থাকে হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফের কোনো একটা হরফ যদি না থাকে সেক্ষেত্রে আমরা নাকের ভিতরে গুন্না করে পড়বো। তাহলে বলবো শাই ইং, কফ জোর ক, দালিয়ে যে দি, কদি, র দুই পেশ রুন, কদিরুন, অক্ফ করলে কদির। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। এখানে দেখো পড়ি, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফফারা হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হাক্ক ফা'ফু ওয়াসফাহু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।